ওগো উঠে কেন গো? এই দেখো কোথাকার মানুষ কোথা চলে গেল। এখন উঠার নামই নাই।
আমি ঘুমাইলে তোর খুব কষ্ট হয় লাই রে, আমি বুঝতেই পেরেছি।
পাড়ায় আর কারোর স্বামী নাই নাকি?
পাড়ায় আর কারো স্বামী আছে কি নাই তা আমি দেখে কি করব?
তুমি কি করবা মানে? তারা প্রত্যেকদিন কি করে তুমি জানো?
কি করে বল একটু শুনি, তবেই তো বুঝবো।
ওইসব কথা শুনলে মাথা ঘাম পায়ে পড়বে।
তোমার ওইসব কথা শুনি আমার কোনো লাভ নাই, এই দামে চললাম।
তুমি আবার সকালবেলায় কোথায় গেছো?
তোর মাথায় অনেক উকুন হয়েছে, উকুন মার লেগে চিরুনি আনতে গেছি। দূর দূর, বিয়ে আবার কেউ করে নাকি রে? মনে কোনো শান্তি নাই, জীবনটা একবার হেলিকপ্টার পলটা হয়ে গেল।
ও হাসিবুল ভাই, রেগে রেগে কোথায় গেছো ভাই?
আর বলিস না ভাই, বিয়া করে জীবনটা একবার ছাড় খাড় হয়ে গেল।
বললে কি রে, লোকে বললে বিয়া করলে ছেলেরা সব সুখী হয়, তোর তো দেখছি সব উল্টা রে। আয় এরে বস, তোর মনের কথাটা আমি একটু শুনি। আহারে কি মধুর ডাক।
আহারে কি মধুর ডাক।
তুমি এখন ভিতরে যাও, আমি একটু পর দেখছি।
তবে শুন, আমার বউ আমাকে কেমন ভালোবাসে। ওগো, আমার পা হাত পাটা একটু টিপি দাও কেনে।
দাঁড়াও দিচ্ছি।
উড়ি বাবা রে, পা হাত পা সব ভেঙে দিল। তোর দাবনা দেখছে পায়ের এক্সরে করতে হবে।
ন্যাকামো বাদ দাও, তাড়াতাড়ি উঠে একনাটা ঝেঁটে দাও।
বাবারে, তোর বই দেখছি তো বিশাল অত্যাচার রে। তাহলে তুই ভাই আমার বইয়ের কথাটা শুন।
বল ভাই শুনি।
কাপড়টা মেলা হয়ে গেল, আমার হাতটা একটু টিপে দেবা।
এদের জন্য না দেখছি তো শূন্য আসি নিতে হবে। কি বলছে উঠবো নাকি? তোকে আর উঠতে হবে না রে, আমি তো হাত পাটা টিপে দিচ্ছি।
এখন আমার বলা শেষ হয়নি ভাই, আরো বাকি আছে ভাই।
তবে বল ভাই, আমি শুননি।
ও শুনছো, আজ আমার ভাই আমাদের বাড়ি আসছে। এলা এত সব লেখা আছে।
বর্ষার দিনে তো আমরা নিজেই খেতে পেছি না, তোর ভাইকে আবার কি খবরে? ও মানে গোল ভাইয়ের বাড়ি যা আর গোল গোল কচু লাগে, সঙ্গে চারটা চারটা প্রেসারের পাতা লাগে, কম পয়সায় ভালো খাবার।
এই মুন্সা, তুমি যাবা না, দাঁড়াও ঘর থেকে আসি।
বাবারে বারে, তোর বউ দেখছি তো বিশাল ডেঞ্জারাস। তবে তোকে আমি একটা বুদ্ধি দিচ্ছি।
ওগো শুনছো, আজ আমার ভাই আমাদের বাড়ি আসছে।
তা ভালো তো রে, আসুক কেনে।
ও বাবা, আজ আবার এ মুন্সির কি হলো কি?
কি হইলো?
তো ভালোবেসে কথা বলছে। ওই তো আমার ভাই চলে এসেছে।
বাজার আনারও সময় দিল না রে, তার আগেই চলে আইছে। দাঁড়া তোদেরকে দেখাইছি মজা। এ প্যাঙ্গল ভাইয়ের দোকান হনে যা লাগবে তাড়াতাড়ি লিয়ে আয়।
আমি গেলাম, তুমি আমার ভাইকে নিয়ে ভিতরে যাও।
চেয়ারে বসো। মমিন ভাই শরবত খাও। ভাই তোমাদের বাড়িতে সব ভালো আছে তো?
ভাই আমাদের বাড়িতে সব ভালো আছে।
বসো, তোমাদের এখানে আমি পানি নিয়ে আসি। ভাই পানি খাও।
সাথে দেবো। ভাই গলায় পানি আটকে যে দুটো মিষ্টি দাও কেন, খেয়ে গলায় পানিটা ছাড়াই। ভাই এই তেলের বোতলটা কিসের?
ভাই আমাদের বাড়িতে কেউ যদি বেড়াইতে এসে নাক ডাকে, তার নাক ডাকা বন্ধ করার লেগে তেলটা দেয়া হয়।
ভাই এ তেল দিলে নাক ডাকা বন্ধ হয়ে যায়।
ভাই নাক ডাকা তো বন্ধ হয়, কিন্তু হ্যাঁ বন্ধ হয় না।
ভাই এ লাঠিলি কি করো?
ভাই ওই হেঁচকি বন্ধ করার লেগেন, বুঝতেই তো পেরেছ।
থাক ভাই আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি। ভাই আমি বাড়ি গেলাম।
ভাই বাড়ি যাবা কেনে? আইছো যখন দুদিন বেড়াও।
ভাই আমি বাড়ি যাব।
না ভাই তুমি বেড়াও।
ভাই আমি বাড়ি গেলাম।
শালাকে আচ্ছাই জব্দ করেছি।
ওগো, দোকান তো বন্ধ, আমার ভাই কোথা?
ভাইয়ের আর ভালো খাবার সহ্য হইল না।
হ্যাঁ?
এ না হ্যাঁ।